আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা শর্ট ভিডিও নিয়ে আসছি, শার্পি লাইটের ভিডিও। তিন পেয়ার শার্পি লাইট বিক্রি হবে, ওয়াইজি কোম্পানির শার্পি লাইট। এক পেয়ার আছে আপনার বিগ ডিবারের, এগুলো দুশো তিরিশ। তিন পেয়ার শার্পি দুশো তিরিশ, তিন পেয়ার শার্পি বিক্রি হবে। সবগুলো মাল রানিং অবস্থায় আছে, কোনো প্রকার সমস্যা নাই। যার লাগবো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন জামালপুর জেলা সর্দার মসজিদ রেল স্টেশনের সামনে আমাদের দোকান। লাইটিংয়ের অনেক মালামাল আমাদের কাছে আছে, পারগান সহ। পারগানে ভিডিও নেক্সট টাইমে দেখতে পারবেন। অবশ্য অনেক মালামাল আছে, যার যেটা লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আপনার ওয়াইজি বিম কোম্পানির, আপনার বিম মডেল আর কি, দুইশো তিরিশ, মূলত ওয়াইজি কোম্পানির মাল এটা। ওয়াইজি দুইশো তিরিশ, দুশো তিরিশ মডেলের সবগুলো মালই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো প্রকার কাজ হয়েছে না এ পর্যন্ত। মালগুলা বিক্রি হবে সবগুলাই আটত্রিশ হাজার টাকা পেয়ার। মালগুলা বিক্রি হবে আটত্রিশ হাজার টাকা পেয়ার। যার যে কয় পেয়ার লাগে অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সাউন্ড সিস্টেমের এবং লাইটিংয়ের যাবতীয় মালামাল সেকেন্ড হ্যান্ড ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে সাউন্ড সিস্টেমের সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় বিক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন আবার বলে দিতেছি, জামালপুর জেলা সর্দার মসজিদ রেল স্টেশনের সামনে আমাদের দোকান, আজাদ সাউন্ড সিস্টেম। পুরাতন সাউন্ড বিক্রি আজাদ সাউন্ড সিস্টেম। ধন্যবাদ, আজকে আপাতত এই পর্যন্ত। যার যেটা লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ।